সোমবার বিকেলে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুর বাস স্ট্যান্ডের সন্নিকটে পূর্ব ফুলহরের সানি ভিলায় পালকি ওয়েডিং গ্যালারি and grand Taj event ম্যানেজমেন্টের শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফিতা কেটে অত্র প্রতিষ্ঠানের উদ্বোধন করেছেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের এমপি প্রার্থী আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেনের সহধর্মিণী ও বিশিষ্ট সমাজসেবিকা নার্গিস মাকসুদ। পালকি ওয়েডিং গ্যালারির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সুজন হোসাইনের সভাপতিত্বে ও গ্র্যান্ড তাজ ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইসলাম ভুইয়ার আয়োজনে বিশেষ অতিথি হিসেবে ফ্যান্টাসি এসি সেলুনের ব্যবস্থাপনা পরিচালক জয়নাল আবেদিন, বিশিষ্ট সমাজসেবক তাজুল ইসলাম, সাজু ভুইয়া ও শফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। তাছাড়া এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা সহ সর্বসাধারণ উপস্থিত থেকে দোয়ায় শরিক হয়েছেন।
আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন। বিভিন্ন এলাকার ব্যাপারে বিভিন্ন সমস্যা হয় হলে সেটা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়ে সমাধান করার জন্য। আর একটাই কথা, মানুষ মানুষের জন্য, মানুষ কেউ আসে নাই একটা মানুষ আরেকটা মানুষকে কষ্ট দিতে। আপনারা ওইটা চেষ্টা করবেন, আপনার আশেপাশে আপনার বাড়ির পাশে আপনি চেষ্টা করবেন যে কিছু না কিছু হলেও সহযোগিতা করার। আমার কিন্তু এটা অনেক মন চায় যে মানুষকে অনেক কিছু করে দিই, কিন্তু আসলে আমি একা হয়ে এটা এতটা পারি না। তবে আমার সাধ্য মতো আমি যতটা পারি আমি ততটাই চেষ্টা করে মানুষের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আশা করি আপনারা থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.